পদ্মপাতায় ব্রেকফাস্ট। Maldar সর্বপ্রচলিত ব্রেকফাস্টগুলির মধ্যে অন্যতম হচ্ছে ডালপুরি। প্রতিটা অলিতে গলিতে পাওয়া যায় এই ডালপুরি, কিন্তু এমন একটা জায়গা রয়েছে যেখানে পদ্মপাতায় এই ডালপুরি সার্ভ হয়। সকালবেলা গরম গরম এই ডালপুরি তৈরি হচ্ছে আর একের পর এক কাস্টমার লাইন দিয়ে রয়েছে, থো থা করে বিক্রি হয়ে যাচ্ছে সমস্ত ডালপুরি। তার সঙ্গে রয়েছে তিন রকমের তরকারি, যেটা আপনি খাবেন সেটাই আপনাকে দেওয়া হবে। সেখানে ছোলার ডাল, আলুর দম এবং তার সঙ্গে রয়েছে সোয়াবিন আলুর একটা তরকারি। এই গরম গরম কচুরির সঙ্গে সমস্ত কিছুই পাওয়া যায়। চারটে ডালপুরির দাম এখানে 20 টাকা। আর এই পদ্ম পাতায় আপনাকে সার্ভ করা হবে, তার সঙ্গে যে তরকারিটা আপনি নিতে চাইছেন সেটাই আপনাকে দেওয়া হবে। তার সঙ্গে থাকবে একটু স্যালাড, ধনেপাতার চাটনি আর সেদ্ধ লঙ্কা। আমরা এখান থেকে এই আলু সোয়াবিনের তরকারি আর এই ডাল দুটোই একসঙ্গে নিয়ে নিয়েছিলাম। আর গরম গরম সার্ভ করা হয়েছিল একটা স্টিলের প্লেটের ওপরে, তার উপরে পদ্মপাতা পাতিয়ে এই জিনিসগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল। এখানে এই ডালপুরি এবং নানপুরি এই দুটোই কিন্তু সব থেকে বেশি চলে। সকাল হলেই মানুষ এই দুটোর জন্য ভিড় জমান বিভিন্ন দোকানের সামনে। আর সেই সমস্ত দোকানের মধ্যে এই একটাই দোকান রয়েছে যেখানে কিন্তু এই ডালপুরি এবং নানপুরি পদ্মপাতায় সার্ভ করা হয়। এই ভিডিওটা যারা যারা মালদা থেকে দেখছেন কমেন্ট বক্সে একবার I love Malda লিখে দেবেন। আর যারা এরকম গরম গরম ডালপুরি খেয়েছেন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। প্রচুর মানুষ কিন্তু সকালে এসে ভিড় করে এইগুলো বাড়িতেও নিয়ে যায়। প্রথমে আমরা ট্রাই করলাম পদ্মপাতায় ডালপুরি, আর তারপরে তার পাশের একটা দোকান থেকে ট্রাই করলাম এই নানপুরিটা। এখানে কিন্তু পদ্মপাতায় না, কলা পাতার ওপরেই সার্ভ করা হয়। আর তার সঙ্গে এই তরকারিটা দেখেছেন, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে দু প্লেট।
কত করে কচুরি? কত করে?
ডালপুরি তিনটা 20 টাকা, নানপুরি তিনটা 20 টাকা, ডাল, চানা মটর, সোয়াবিন আলু।
তিনটে 20 টাকা। কি সবজি কি কি আছে? প্রিয় মালদাবাসীরা, বলুন তো যে এটা কোন জায়গায়, এক্স্যাক্টলি কোন জায়গায় দাঁড়িয়ে আমি এই ব্রেকফাস্টটা করেছি। আর এইখানে দেখুন এই কলা পাতার ওপরে সার্ভ করা হয়। তবে এই দোকানের থেকে আগে যে দোকানটায় খাবার আমরা খেয়েছিলাম সেই দোকানের খাবার কিন্তু অনেকটা পয় পরিষ্কার এবং সুস্বাদু আমাদের লেগেছে। এখানে গরম গরম নানপুরি, তার উপরে একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে তার সঙ্গে এই ছোলার ডাল, একটু কাসন্দি, তার সঙ্গে স্যালাড এবং ধনেপাতার চাটনি আর এই সেদ্ধ লঙ্কা, এই দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আর এই নানপুরিগুলো একদম কড়া ভাজা এখানে ভেজে আমাদেরকে দেওয়া হয়েছিল। এতটাই গরম ছিল যে খাওয়া কিন্তু বেশ দুষ্কর ব্যাপার লাগছিল, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে খেতে হয়েছে। তবে এই ছোলার ডালের সঙ্গে মোটামুটি লাগছিল এই সকালের ব্রেকফাস্ট। একটু ছোলার ডাল, স্যালাড আর তার সঙ্গে গরম গরম নানপুরি, সমস্ত কিছু নিয়ে মুখে চালান করে দিলাম। তারপরে সেদ্ধ লঙ্কাটা ধনে পাতায় চুবিয়ে ছোট্ট করে একটা কামড় দিয়ে দিলাম। আর এই জায়গাটা রয়েছে এই যে বাস টার্মিনাস রয়েছে Maldar, সেই বাস টার্মিনাসের একদম পাশেই।